বিয়ে করবে না বলে পাঁচ বছর আগে বিয়ের দিন পালিয়ে যাওয়া লোকটার সাথেই আজ বিয়ে হলো হা র। ভাগ্য তাকে এই লোকের সাথে যে জুড়ে রেখেছিল সেটা হা ঘুণাক্ষরেও টের পায়নি। অতীতে ভরা আসরে প্রত্যাখ্যান করার মাধ্যমে লোকটি হায়াকে যেই অপমান করেছিল, আজ তার চেয়েও দ্বিগুণ অপমানিত বোধ করল সে। সেদিন তো পুরো পরিবারকে নিজের পাশে পেয়েছিল, কিন্তু আজ কেউ নেই হা র পাশে। পুরো হ্রস্ব লিকার টিভিতে নিজেকে একটা ছোট্ট বিন্দুর মতো সম্পূর্ণ একা লাগছে। মাথায় কারো স্নেহের স্পর্শ পেয়ে চোখ তুলে তাকায়। দেখতে পায় লোকটি আর কেউ না, তার মামা, যিনি কিনা কিছুক্ষণ আগে হা র শ্বশুরমশাই হিসেবেও স্বীকৃতি পেয়েছে। বাবাই আর ভাইদের পর তার ভালো লাগার একটি পুরুষ হলো এই মামা। হা র শ্বশুর মানে আবরার মির্জা। হা র মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, আম্মাজান, এখন তো যাওয়ার সময় হয়ে গেছে। পুরানো ঠিকানায় নতুন পরিচয় নিয়ে যেতে আপনি প্রস্তুত তো? নাকি আজ থাকবে? নিজের বাবার এমন বিটকেল মার্কা কথা শুনে আশিয়ানের চোখ কপালে উঠে যায়। বিয়ে করা বউকে নাকি রেখে যাবে আশিয়ান? কশিনকালেও এহেন কাজ করবে না আশিয়ান, লাগলেই সে নিজেও থেকে যাবে তার বউয়ের সাথে। কত কাঠখড় পুড়িয়ে সে এই বিয়ে করতে পেরেছে তা শুধু উপরওয়ালা আশিয়ান আর তার বেস্ট ফ্রেন্ডই জানে। আশিয়ান নিজের অস্থিরতাকে নিজের মধ্যেই চেপে রেখে কণ্ঠে গাম্ভীর্যতা নিয়ে বলে, আমি যেখানে যাব আমার বউ সেখানেই যাবে। বউ ছাড়া আমি এক কদমও নড়ছি না। কথাটা বলে রাখলাম। আবরার চোখ গরম করে আশিয়ানের দিকে তাকায়। অসভ্য বাদর ছেলেটা এক ঘন্টাও হয়নি বিয়ে করেছে, এরই মধ্যে বউয়ের জন্য পাগল হয়ে উঠেছে। এটা কি তার সন্তান? আবরারের তো মাঝে মধ্যে সন্দেহ হয় ছেলেটাকে নিয়ে। মনে হয় আশিয়ান জন্মানোর পর হসপিটালে কারোর সাথে পাল্টাপাল্টি হয়ে গিয়েছে। আবরার রেগে চিবিয়ে চিবিয়ে বলে, তোমার কাছে কেউ মতামত জানতে চায়নি, দয়া করে ফালতু বকবক করা বন্ধ করো। এরই মধ্যে হানিয়া ভাই আর মেয়ের কাছে এগিয়ে আসে। নরম গলায় শুধায়, ভাই ওরা দু জন এই বাড়িতেই না হয় থাকুক আজ, কাল পরশু ও বাড়িতে যা। হানিয়া পুরো কথা শেষ করতে পারে না, এর আগেই হা বলে উঠে, ভালো বাবাই গাড়ি বের করতে বলো, আমি আজ এক্ষুনি বিদায় নিতে চাই বাড়ি থেকে। মেয়ের এমন কাঠোকাঠ গলায় বলা কথায় জাবিয়ান হানিয়া দু জনই আহত হয়, কিন্তু তারা জানে তাদের থেকেও বেশি আহত যে তাদের মেয়ে হয়েছে এই বিয়ে করার মাধ্যমে। হা র ব্যক্তিত্বের সাথে আজকের এই ঘটনা কিছুতেই যায় না, কিন্তু তাদেরও তো কিছু করার ছিল না। একটা মেয়ের যদি দু দুবার বিয়ে ভেঙে যায়, এই সমাজ তো সেই মেয়েকে বাঁচতে দিবে না। জাবিয়ান এগিয়ে আসে মেয়েকে বোঝানোর জন্য। তখনই হা তড়াক করে বসা থেকে উঠে দাঁড়ায়। তাকে দাঁড়াতে দেখে আশিয়ানও দাঁড়িয়ে যায়। আপাতত সে তার বউয়ের বাধ্যগত ভেড়াতুক্কু বাধ্যগত স্বামী। বউটা জ এক আর নিজের অজান্তেই আশিয়ানকে খুশি করে দিয়েছে। আবরারের সামনে সামনে এসে বলে, চলো ভালো বাবাই। কথাটা বলে নিজেই আগে আগে হাঁটা শুরু করে। তার পেছনে পেছনে বাকি সবাই আসতে থাকে। হা রবির অ্যারেঞ্জমেন্টটা শহরের এক নামিদামি হোটেলে করা হয়েছিল। হা হোটেল থেকে বের হয়ে এসে গাড়িতে বসবে, তখনই পেছনে থেকে একটা পুরুষালী কণ্ঠের ডাক শোনা যায়, লোকটি বলে, পুতুল আমার কাছ থেকেও বিদায় নিবি না। হা দাঁড়িয়ে পড়ে, ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে তাকালে দেখতে পায় তার ছোট দা ভাইকে। দুই ভাইয়ের আদরের দুলালি সে। আজ এমন বাজেভাবে বিয়েটা হওয়ায় সে কারো থেকে বিদায় না নিয়েই চলে যাচ্ছিল হা, কিন্তু এখন সে কিছুতেই আর মুখ ফিরিয়ে চলে যেতে পারবে না। হা এগিয়ে এসে তার ছোট দা ভাই জাইনকে জড়িয়ে ধরে। জাইনও বোনকে আগলে নেয় পরম মমতায়। ভাইকে জড়িয়ে ধরে হা নিজেকে কন্ট্রোল করতে পারে না, ভাইয়ের বুকে মাথা রেখে শব্দ করে কেঁদে দেয়। জাইনের চোখেও অল্প বিস্তর অশ্রুদের আগমন ঘটেছে, কিন্তু পুরুষ মানুষ বলে শব্দ করে কাঁদতে পারছে না। কন্যা বিদায় চারটে খানি কথা না। জন্ম হলো এক ঘরে, জীবনের অর্ধেক সময় সেই ঘরে কাটিয়ে দিয়ে হুট করে অন্য ঘরে চলে যাওয়ার এই রীতি বহুদিনের পুরানো। সকলের চোখে অশ্রুদের আনাগোনা চলছে। আশিয়ান করুণ চোখে হা র দিকে তাকিয়ে আছে। জাভিয়ান আর হানিয়া এগিয়ে আসে। জাভিয়ান মেয়ের মাথায় হাত রেখে ডেকে উঠলে হা রাগটাকে কিছুক্ষণের জন্য এক সাইড একার রেখে বাবার বুকে আছড়ে পড়ে। বাবার কাছে এসে যেন তার কান্নার বেগ আরও বেড়ে গিয়েছে। হা তার বাবাকে ভীষণ ভালোবাসে, এতটা ভালোবাসা সে আর কাউকে বাসে না। জাভিয়ানও মেয়ে অন্তপ্রাণ। মা কেউ কিছুক্ষণ জড়িয়ে ধর। একার বিদায় নেয় হা তার কাছ থেকে। পর্যায়ক্রমে দাদু আর ছোট দাদিমা র থেকেও বিদায় নেয় হা। সকলে নিজেদের চোখের পানিতে বুক ভাসিয়ে দিচ্ছে। রাত বাড়তে থাকায় আবরার তাদের যাওয়ার জন্য তারা দেয়। জাভিয়ান হা রহা তোটা আশিয়ানের হাতে তুলে দিয়ে অশ্রুসিক্ত চোখ নিয়ে ধরা গলায় বলে, তুমি তো জানোই আমার মেয়ে কতটা শখের আমার। আমার শখকে আজ তোমার হাতে তুলে দিচ্ছি বহু আশা নিয়ে। অতীতের কথা ভুলে গিয়ে নতুন করে সবটা শুরু করো। ভাগ্য সবাইকে দ্বিতীয়বার সুযোগ দেয় না, কিন্তু আমি আর তুমি সেই সুযোগটা পেয়েছি আর পাচ্ছ। তুমি বুদ্ধিমান ছেলে, সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় জানো আশা করি। আশিয়ান হা র হাতটা শক্ত করে ধরে জাভিয়ানকে ভরসা দিয়ে বলে, আশা ভঙ্গ করব না, কথা দিলাম। শেষবার ভরসা করে দেখতে পারো বাবাই। জাভিয়ান মেয়ের কপালে স্নেহের পরশ দিয়ে কিছুটা পেছনে চলে যায়। হা গাড়িতে ওঠার আগে শেষবারের মতো পেছনে ফিরে অভিমানী কণ্ঠে বলে, নিজেকে আজ সবচেয়ে বড় বোঝা মনে হচ্ছে। দু দুবার একই কাজ করা হলো, অথচ আমার থেকে জিজ্ঞেসটা পর্যন্ত করা হয়নি, অনুমতি তো দূরের কথা। এবার তো একেবারে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিলে। বড় দা ভাই থাকলে এমনটা কখনোই হতে দিত না। কথাটা বলে হা গাড়িতে উঠে বসে। জাহান বোনের বিয়েতে উপস্থিত ছিল না। হঠাৎই হসপিটালে একটা ইমার্জেন্সি এসে পড়ায় সে যে সকালে বাসা থেকে বের হয়েছে এখনও আসেনি। আশিয়ান জাইনের সাথে একবার ম হসন্ত জানলি হাক করে সেও গাড়িতে চড়ে যায়। আবরার তাদের পেছনের গাড়িতে সস্ত্রীসহ উঠে বসে। মিনিট খানেকের মধ্যে দুটো গাড়ি রওনা হয় তাদের গন্তব্যের উদ্দেশ্যে। গাড়ি ছাড়ার সাথে সাথে হানিয়া প্রচণ্ড কান্নায় ভেঙে পড়লে জাবিয়ান তাকে নিজের সাথে আগলে নেয়। হা গাড়ির সাইড মিররে মায়ের কান্না দেখতে পায়। তার ভেতর থেকেও কান্নারা ঠেলে বের হয়ে আসতে চাইছে, কিন্তু হা দাঁতে দাঁত চেপে নিজের কান্না সম্বরণ করছে।
তাদের গাড়ি আস্তে আস্তে কমিউনিটি সেন্টারের বাহিরে এসে মেইন রোডে উঠে আসে। কঠিনভাবে আসা কান্নাকে আটকানোর কারণে হা এখন ফুপাচ্ছে। তার ফুপানোর আওয়াজ আশিয়ানও শুনতে পায়। সে ঘাড় ঘুরিয়ে হা র দিকে তাকালে দেখতে পায় হা গাড়ির সিটে গা এলিয়ে দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে ফুপাচ্ছে। গাড়ির ভেতরে জ্বলতে থাকা হালকা লাইটের আলোয় আশিয়ান খুব ভালো করেই দেখতে পায় হা র টকটকে লাল হয়ে যাওয়া নাক তাকে। এই মেয়ে যে তার বাপ ভাইয়ের ন নীর পুতুল সেটা সে ভালো করেই জানে। এতদিন বাপ ভাই তাকে তুলুতুলু করে রেখেছিল, এখন তার পালা। হুহুত কাঁদিয়েছে আর না, এবার ভালোবাসার পালা। তার এখন আফসোস হচ্ছে সে ভুলটা না করলে এতদিনে এই ননির পুতুল তাকে একটা ননির পুতুল গিফট করে আরেকটা প্রসেসিংয়ে থাকতো হয়তো। আশিয়ান ড্রাইভারকে গাড়ির লাইটটা অফ করে দিতে বলে। লাইট অফ করা হলে আশিয়ান এগিয়ে আসে হা র কাছে। হাত বাড়িয়ে তাকে আগলে নিতে চায় নিজের বক্ষে। হঠাৎই হাতে কার ও কার স্পর্শে হা হকচকিয়ে গিয়ে চোখ খুলে তাকালে আশিয়ানকে দেখতে পায়। খুট করে প্রচণ্ড রাগ তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে। আশিয়ানের বাড়ন্ত হাতটা এক প্রকার ছুঁড়ে ফেলে দিয়ে দাঁত কিরমিরিয়ে বলে, দূরে থাকুন। হা র এহেন কাজে আশিয়ানের পুরুষালী এগোতে লাগে। সুন্দর করে বললেই তো হতো, তা না করে এমন দুর্ব্যবহার করার কি ছিল? আশিয়ান নিজের ইগো বজায় রাখতে হা র আরেকটু কাছে এসে খপ করে তার কোমর চেপে ধরে নিজের কোলের পর বসিয়ে নেয়। তারপর হা র মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে। হা নিজেকে ছাড়ানোর জন্য মোচামুচি করলে আশিয়ান তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে হিসাহিসিয়ে বলে, সামনে ড্রাইভার আছে তাই বেশি নড়াচড়া করো না সো। না, পরে আমি কিছু করলে তোমাকেই লজ্জা পেতে হবে কিন্তু। আশিয়ান কি মিন করে কথাটা বলেছে হা র তা বুঝতে বাকি থাকে না। কথাটা বুঝতে পেরে রাগে তার গা পিত্তি জ্বলে ওঠে। আশিয়ানের বাহু থেকে এত সহজে ছাড়া পাবে না সে, এটা বুঝতে পেরে হা র সব শক্তি দিয়ে ধপ করে এক কিল লাগায় আশিয়ানের বুকে। আকস্মিক এমন হামলা আশিয়ান স্তব্ধ হয়ে যায়। ব্যথায় বুকটা অবশ হয়ে আসছে। চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে রাখে ঠেলে বের নিয়ে আসতে চাওয়া আর্তনাদকে প্রতিহত করার জন্য। হা কিল মেরেও শান্ত হয় না। হা র মাথা চেপে রাখা আশিয়ানের হাতটা হালকা দিলে হয় আসলে। হা নিজের মুখ এগিয়ে আশিয়ানের কাঁধে করচ করে একটা কামড় দিয়ে ধরে রাখে। নিজের সব রাগ অপমান যেন এই কামড়ের মাধ্যমে উসুল করে নিতে চাচ্ছে। আশিয়ান চোখমুখ খিচে রেখে সদ্য বিয়ে করা বউয়ের এই ভালোবাসাহীন আদর নিচ্ছে। নিজের মনের কিছুটা ক্ষোভ মিটিয়ে হা আশিয়ানের কাঁধ থেকে নিজের দন্ত সরিয়ে নে। খুট করে সে আশিয়ানের কাঁধে মুখ বুজে শব্দ করে কেঁদে দেয়। কাঁদতে কাঁদতে বলে, কেন আবার ফিরে এসেছেন? আমায় কাঁদানোর জন্য? একবার কাঁদিয়ে অপমান করে মনের খাইশ মেটেনি। চলে যান আপনি আমার জীবন থেকে। আমার জীবনের জন্য অভিশাপ আপনি।